আমরা, আপনারা জানেন না, আমরা আসামের অন্য প্রান্তের লোক ভাবি, কি ভাবি জানেন? আসামের অন্য প্রান্তের লোক ভাবি, এক নাম্বার সিলেটের লোকের খুব দারুণ কি আছে, বুদ্ধি আছে। এক ইঞ্চি বাড়ি, আমি নিতুমণি শইকীয়া আছে তাও কব, সিলেটি মানুষ মস্ত চালাক, আমরা চালাক বলি। সিলেটি মানুষ যেখানেও যায় নিজের জাতীয়তাবাদ ছাড়ে না। সিলেটি মানুষ লন্ডনও গেলেও সিলেটের ভাষায়, সিলেটের কথায় মাতে, খারাপ বলছি। সিলেটি মানুষ যখন আমাকে ধুবড়ির লোক স্কুল খুলে নাই, তখন সিলেটের লোক লন্ডনে ব্যারিস্টারি পড়তে গেছে। এখন যখন আমরা গুয়াহাটি ইউনিভার্সিটি পড়তাম, তখন সিলেটের ছেলে হামেশা দিল্লি আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, জামিয়া মিলিয়া এম এ এম এস পড়তে যায়, পিএইচডি করতে যায়। ওই মানুষের সামনে কথা বলতে নিশ্চয়ই একটু ইতস্ত লাগবে, সংকোচ লাগবে। আমি এখানে আজকে আগবেলা যখন দুজন ছাত্রের সঙ্গে ঘুরেছি, বিভিন্ন জায়গায় গেছি, আমি সুতারকান্দি গিয়েছি, মালেগড় গিয়েছি, আর দুই একজন লোকের সঙ্গে যখন কথাগুলো জিজ্ঞাসা করেছি, আমি বুঝতে পেরেছি এই আন্দোলন কোনোদিনই ব্যর্থ হইতে পারে না। এই আন্দোলন ওই মানুষের আন্দোলন যাদের, যারা এই জায়গাকে ভালোবাসে, যাদের সম্পর্ক এই মাটির রক্তের সঙ্গে আছে। করিমগঞ্জে আমরা করিমগঞ্জি তাদের সংগঠন, যাদের সেবা, যাদের শিকড় মাটির গভীরে, বহুত গভীরে আছে। কি হিন্দু মুসলমান, দুই নম্বর কথা, এই আন্দোলনের প্ল্যাটফর্মে আমরা করিমগঞ্জের প্ল্যাটফর্মে ওই শুধু লোক একসঙ্গে হয়েছে যারা করিমগঞ্জকে জানে, যাদের রক্ত করিমগঞ্জের ইতিহাসের সঙ্গে মিশে আছে, যারা এই জায়গার অ্যাবরিজিনাল মানুষ, তারা হিন্দু মুসলমান মিলে একসঙ্গে লড়াই করছে। এ লড়াই ব্যর্থ হতে পারে। আমরা যারা পড়াশোনা করেছি আমরা জানি তর্কশাস্ত্রে একটা কথা বলে, নাম একটা লক্ষণার্থ শব্দ, গুণার্থ শব্দ না। আমি হেদায়েতুল্লাহ নিতুমণি শইকীয়া সাধন পুরকায়স্থ যখন বাচ্চাকালে আমাদের নামটা রেখেছিল এটা সেপারেট করার জন্য, মানে মন্তোষ থেকে সাধনকে আলাদা করবে, সোনাউল্লাহ থেকে হেদায়েতুল্লাহকে আলাদা করবে, একটা নাম রেখেছে। এখন একটা পর্যায় পেয়ে যায়, এখন নিতুমণি শইকীয়া মানেই আসামের একটা বলিষ্ঠ কণ্ঠ, সব নিতুমণি শইকিয়া এক না। আমি হেদায়েতুল্লাহ, সাধন বেনা, সাধন পুরকায়স্থ, পরিমল চক্রবর্তী, সুব্রত পাল, আলাদা আলাদা একটা পরিচয়, তার নামের সঙ্গে একটা গুণ জড়িত হয়ে আছে। আজকে করিমগঞ্জ একটা নাম, ইচ্ছা করলে তাকে চেঞ্জ করে দিবে। আমরা যারা আমাদের মাকে ভালোবাসি, করিমগঞ্জের বাসী, আমি মুসলমান মানুষ, আমার মা যদি মা নাম যদি ফেলানি বিবি হয়, ফেলানি বিবি, ফেলানি মানে যাকে ছুঁড়ে ফেলানো হয়। আরে সাধন বাবুর মায়ের নাম যদি কালিদাসী পুরকায়স্থ হয়, উনি কি বলবে যে আমার আমি একটা সুন্দর লোক, সাধন পুরকায়স্থ, আমার মায়ের নাম কালিদাসী পুরকায়স্থ, আমি কি বলবো আমি লম্বা চূড়া একটা ছেলে, আমার মায়ের নাম ফেলানি? না না, আমি নাম বদলে দেবো, মায়ের নাম বদলে দিব। ওর মতো অকৃতজ্ঞ পুত্র হতে পারে না যে নিজের মায়ের নাম বদলাইতে যায়, যে নিজের মায়ের নামটা খারাপ শোনা যায় বলে তাকে নাম বদলাইতে যায়। করিমগঞ্জের যারা সতী সন্ততি, আমি বলবো তারা এই পরিবর্তন কোনোদিন মেনে নিবে না। কারণ তার মা তার মাটি, যে কোনো নামেই তার মা তার মাটি একই। আমার মা যেমন আপনারা আমার আপনাদের সিলেটি ভাষাকে আমরা অন্য জায়গার লোকেরা কথা বলি কি বলে, দুইটা সিলেটি মানুষ যদি কোনো মতো দাস পাইছে ওরা সিলেটি, দুনিয়ার কোনো ভাষায় মাত মাতবো না, খালি সিলেটি ভাষায় মাত মাতবো, হাসা কি না? মানে এই যে গৌরবটা, এই অহংকারটা আমাদের বহুতেই করে না। আমার মা গরিব হতে পারে, আমার মাতৃভাষা, আমার মা একটা ছেঁড়া খেতা পরে থাকতে পারে, আমার ছেঁড়া মা নিরীহ হতে পারে, আমার মাকে কি আমি মা বলে ডাকবো না? আমার ভাষাকে, আমার জায়গাকে, আমার মাটিকে আমি ভালোবাসবো না? যদি আমার মাকে, আমার জায়গাকে, আমার মাটিকে ভালোবাসি, তাহলে যে কোনো মূল্যে সেই আমার মায়ের নামের সঙ্গে যারা ছিনিমিনি খেলাচ্ছে তাদেরকে আমরা ছিনিমিনি খেলাতে দিব না। এই মায়ের নামকে আমরা প্রতিষ্ঠা করে রাখব। বন্ধুগণ, আমরা ছোট মোটো মানুষ, ছোট মোটো ব্যাপার নিয়ে আলোচনা বিলোচনা করি, মানুষের সঙ্গে উঠা বসা করি, এমন কিছু বড় নেতা নেতৃত্ব আমরা না, কিন্তু সত্যি এই কথাটা বলেছে, আমি ভালো লেগেছে এই কথাটাই, যে ভারতবর্ষে নাম পরিবর্তন দিয়ে একটা জোয়ার এসে গেছে, কিন্তু তার বাধা হয়েছে এই করিমগঞ্জে। আমি আচরিত হয়েছি, কানা সেনের নাম পদ্মলোচন যেমন করে হয়। আজকে আমি সকাল থেকে যে ঘুরেছি, আমি খারাপ পাবেন না কথাটা বললাম মুখের উপরে, আমি যত আসামের টাউন ঘুরেছি, সবচেয়ে খারাপ অবস্থা হলো কার? করিমগঞ্জ।
আর আচরিত কথা, জায়গার নাম রেখেছে শ্রীভূমি। শ্রীভূমি মানে শ্রী সুন্দর মাটি। শ্রীভূমি কোথায়? শ্রীভূমি কোথায়? সোজা জাবর দিয়ে সব রাস্তা জাবর দিয়ে ঘেরা আছে, আছে কি নাই? যে কালা কানা ছেলের নাম পদ্মলোচন রেখেছে, সেখানে যেখানে দরকার ছিল এই টাউনকে, জেলার সদরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন তার রাস্তাঘাটকে সুন্দর করে গড়ানো, তার করিমগঞ্জ নামকে আরো ঐতিহ্যমণ্ডিত করার জন্য, তা না করে করা হলো কি, কানা ছেলের নাম পদ্মলোচন রাখতে গিয়ে করিমগঞ্জের খারাপ ঘাট রাস্তাঘাটের নাম আবার শ্রীভূমি করতে গেল। আমি ভাবি নাম পরিবর্তন দিয়েই দেশের উন্নতি হয় না, নাম পরিবর্তন দিয়েই জায়গার উন্নতি দেওয়া হয় না, নাম পরিবর্তন দিয়েই একটা মানুষের কোয়ালিটির গুণগত মান তার পরিবর্তন হয় না। সেই জন্য এই নাম পরিবর্তনের যে ফর্মুলাটা চলছে, এই ফর্মুলা সঠিক না, এই ফর্মুলা আমরা বিরোধ করি, সঠিকভাবে বিরোধ করি। আমরা দেখেছি যে মানুষে মানুষে যখন মানুষে মানুষে যখন একত্রভাবে সংগ্রাম করে, এই একত্রিত সংগ্রামকে পিছু টানার জন্য অহরহ কিছু শক্তি পিছু দিকে টেনে থাকে। আমি ভাবি আপনাদের যে আন্দোলন, যে আন্দোলনে একটা পিন পতন নীরবতা হয়ে আপনারা এই রাতটি পুরুষ মহিলা একসঙ্গে, হিন্দু মুসলমান একসঙ্গে এই মিটিং এর বক্তব্য শুনতেছেন। এই মিটিং এর বক্তব্য শোনার আগ্রহ মানে কি? আপনাদের অন্তর থেকে চাচ্ছেন না আমাদের প্রিয়, আমাদের প্রিয় জন্মভূমি, আমাদের প্রিয় জায়গার নাম করিমগঞ্জ থাকতে হবে, শ্রীভূমি হবে না, তার সমর্থনেই আপনারা এখানে সমবেত হয়েছে। আর আমরাও আপনাদের সেই দাবির প্রতি সমর্থন করি, সহমত পোষণ করি। আর আমি বেশি বলবো না এই জন্যেই, আমি আরো আগে দুই তিনটা মিটিংয়ে নিতুমণি শইকিয়ার সঙ্গে মিটিংয়ে যাই, ওনার আগে বললে আমি কম করেই বলি, কারণ মানুষ বড় মিষ্টি খাবে, ছোট মিষ্টি দেখে না। তাই বাকি মিটিংয়ের বক্তব্য আমি নিতুমণি শইকিয়া, যে আসামের এখন একটা বলিষ্ঠ নিরপেক্ষ কণ্ঠ, তেনার জন্য স্যারজি আমি আবার বলি আপনাদের, আমি আগে কথাটা বলেছি, এই যৌথ আন্দোলনের সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের লোককে আমি এখানে দেখেছি। আপনাদের এখানে কলেজে ইউনিভার্সিটিতে কাজ করা ব্রিলিয়ান্ট ছেলেগুলো আছে, তারা একটু লেখামেলা করবে, এই বিষয়ে ব্যাপকভাবে লিখবে, লেখাটা একটু বেশি করে চালিয়ে যাবে।
তার দ্বারা হবে কি, সারা আসামে এই জনমতটা প্রচারিত হবে, আপনাদের প্রতিবাদের কথাটা প্রচারিত হবে। আর আমাকে এত দূর থেকে এনে এখানে এতটুকু সম্মান দেওয়ার জন্য আমি আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা জানিয়ে, সালাম জানিয়ে, নমস্কার জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।